প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে মজাদার রেসিপি। আর কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে এতটাই মজাদার ও টেস্টি হয়, যারা খেয়েছেন অবশ্যই জানেন, যারা খাননি একবার হলে এই রেসিপিটি ট্রাই করবেন। আর এখানে আমি কচু শাক ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কচু শাকটা এখানে পাতিলে দিয়ে দিলাম, চুলাটা অন করে দিলাম। কচু শাকটা আমি এখন সিদ্ধ করে নিব। কচু শাকটা সিদ্ধ করতে আমার কোনো রকম পানি ব্যবহার করতে হবে না, যেহেতু কচু শাক থেকে পানি বের হয়ে যাবে। এখানে আমি 7-8টা কাঁচামরিচ দিয়েছি ফালি করে, পরিমাণ মতো লবণ দিয়েছি, কোয়ার্টার কাপ পেঁয়াজ দিয়েছি। দেওয়ার পর আমার কচু শাকটা দেখেন সিদ্ধ হয়ে গেছে। 5 মিনিট পর ফিরে আসছি, আমার কচু শাকটা অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, তবে এখনও পানি আছে কিছুটা। আর একটু আমি জাল করে নিব কয়েক মিনিট, তাহলে পুরো পানিটা শুকিয়ে যাবে। আর এর মধ্যে আমি কচু শাকটা এখন একটু উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে এখন কচু শাকটা আমি এটা দিয়ে আমি কচু শাকটা এখন ছেঁচে নিব, কারণ ভর্তা বানিয়ে নিব কচু শাকটা। দেখুন আমি কচু শাকটা এটা দিয়ে ভর্তা বানিয়ে নিয়েছি। আর এই যে এখন বাকি পানিটা আমি শুকিয়ে নিব। পানিটা শুকিয়ে নেওয়ার পর এখন আমি এটা তুলে নিব। আমার কচু শাকটা দেখুন পানিটা শুকিয়ে গেছে আর কচু শাকটা অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এখন আমি এটা উঠিয়ে নিয়ে কড়াইতে আমি প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি, সয়াবিন তেল, কোয়ার্টার কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। এখন পেঁয়াজটা আমি লাল লাল করে সুন্দর করে ভেজে নিব। গোল্ডেন কালার করে পেঁয়াজটা 1 মিনিট ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এখানে আমি এখন রসুন ব্যবহার করব। আমি এখানে রসুন দিয়েছি প্রায় কোয়ার্টার কাপের থেকে একটু কম। এখন রসুনটাও আমি 1 মিনিট ভেজে নিচ্ছি। রসুনটাও 1 মিনিট ভেজে নেওয়ার পর এখন আমি মাছের মাথা দিয়েছি। এখানে আমি দুইটা মাছের মাথা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ছোট ছোট কাটা ফুলকোগুলো সবগুলো ফেলে দিয়েছি, কারণ বড় বড় সাইজগুলো নিয়েছি, কারণ ছোট ছোট ফুলকা টুলকা এগুলো দিলে আমার মনে হয় বেশি কাটা কাটা লেগে যায় কচু শাকের ভিতর, খেতে সময় ঝামেলা হয়ে যায়, তাই আমি পরিষ্কার করে দিয়েছি। মাছটা আমি 2 মিনিট ভেজে নিব পেঁয়াজের মধ্যে। ভেজে নেওয়ার পর এখানে আমি আদা রসুন বাটা দিয়েছিলাম।
হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম, পরিমাণ মতো লবণ দিয়েছি। যেহেতু আমি কচু শাকের ভিতর লবণ দিয়েছি তাই মাছের অনুযায়ী আমি একটু কমিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি 5 মিনিট ভরে কষিয়ে নেব। কচু শাকটা আমি 5 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। আর দেখুন কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এর মধ্যে আমি এখন একটু পানি দিয়ে দেব। এখানে আমি প্রায় কোয়ার্টার কাপের মতো পানি ব্যবহার করেছি। পানি দিয়ে এখন আমি পানিটা আমার বলক এসে গেছে, এখন আমি পানিটা শুকিয়ে নেওয়ার জন্য অপেক্ষা করব। এর মধ্যে আমার কচু ইলিশ মাছের মাথাগুলো সিদ্ধ হয়ে যাবে। এখন আমি কচু শাক দিয়ে দিচ্ছি। কচু শাকটা দিয়ে আমি এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ইলিশ মাছের মাথার সাথে মশলাগুলো এক করে নেব। দেখুন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি কচু শাকটা। আর এখন আমি আরও কয়েক মিনিট কচু শাকটা ভালোভাবে ভেজে নেব। একবারে শুকনো শুকনো করে কচু শাকটা নিয়ে নেব। আর দেখুন আমি কচু শাকটা চুলার আঁচটা একবারে কমিয়ে দিয়ে আমি কচু শাকটা ভেজে নিচ্ছি। আর একবারে শুকনো শুকনো হয়ে গেছে আমার কচু শাকটা। আমি কচু শাকটা এভাবে ভেজে নিচ্ছি। আর দেখুন আমার কচু শাকটা হয়ে গেছে। এখন আমি কচু শাকটা নামিয়ে নেব। এখন কচু শাকটা আমি বাটিতে তুলে নিয়েছি। দেখুন কচু শাকটা কতটা লোভনীয় হয়েছে এবং টেস্টিও হয়েছে। কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।